কি এসে পড়লো? এ মা, এটা তো পোকা। এই যে একটা পোকা উপর থেকে এসে পড়ছে, আমি আবার ধরে ফেলছি। ছি ছি, ও মা, যাচ্ছে না, পোকাটা মরে গেছে অবশ্য। তো আমরা এখন যাচ্ছি একটি বিল দেখার জন্য। আমাদের এই বাড়ির পাশে বিলটা অনেক বড় একটা বিল। আর বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টি হওয়ার কারণে হয়তো রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। তো আমরা খালি পায়ে যাচ্ছি, এই যে খালি পায়ে যাব এখন, খালি পায়ে বের হব। আর তো ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন তাহলে।
ওই জায়গা যায় তাল গাছ, ওই আমার দিকা
কোনটা তাল গাছ ওটা?
তারা
হ্যাঁ, এই তো তাল গাছ চিনে।
খাচ্ছি
হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি আমু?
সন্তানে খাই না, মাছ পাই না, একটা যদি পাই
নাজিফা, কোথায় যাচ্ছি আমরা? খালি পায়ে যাচ্ছ? এই যে আমিও খালি পায়ে, এই যে
জিনিস খাই।
আমিও খালি পায়ে হাঁটতেছি, দেখছো?
হ্যাঁ, আমার পায়ে কাদো, আমার পায়ে কাদো, তোমার পায়ে নাই।
তুমিও খালি পায়ে? আমার পা পরিষ্কার আছে। একটু পরে আমরা যাব কোথায়?
আমি যে জুতো
আমরা যাব একটু পরে একটা বিলে যাব। তো এটা অনেক বড় বিল, জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে, এই জন্য খালি পায়ে হয়ে গেলাম।
সাইড যাবে,
আর এতক্ষণ আমি লুঙ্গি পরা ছিলাম, তো আমি এখন প্যান্ট পরে নিছি, কারণ কাদো রাস্তার মধ্যে প্যান্ট পরে যাওয়াটাই সুবিধাজনক।
নৌকা নৌকা নৌকাতে যাব, চলো যাই।
আর এই যে সামনে বাচ্চারা খেলতেছে, মার্বেল খেলতেছে, এই যে মার্বেল খেলে,
আমি একবার মারে পারলে তোরা মারো, দিবে না দিবে না
দেখছো? খেলো খেলো দেখি, খেলো।
দিবে না, মারলো না।
পায় নাই, চলো। এগুলো আমরা আম্মু একসময় খেলছি অনেক, জানো,
হ্যাঁ জানি,
অনেক খেলছি।
দেখিও ছাগলের গু আছে,
সমস্যা নেই। হয় নাই সুমন, কত দূর? এই কাদো রাস্তাতে যাবো এখন,
ওই কাদো রাস্তা দিয়ে দাও।
কাদো লাগছে।
চলো
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কাদো দিয়ে পা ভিজাও।
জি চলো,
আমি জুতা পরে আছি।
সমস্যা নেই।
আসো,
এই কাদো খুব ভালো লাগে, হ্যাঁ, কাদো পানি কাদো।
গরম কাদো।
জোক তো আছে, জোক তো কামড় দিবেই।
কবে মাগো শীতল হব, দূর আর কত দূর বলো মা।
এই যে ইনি হলেন আধা পাগলা লোক। এই যে চলেন, হয়েছে, চলেন। তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি আগে যাও, আমাকে ধরো না, আমাকে ধরো না, মামাকে ধরো।
পাগলের খেলা,
যা না, ওকে ধর, ওকে ধর, ওকে ধর,
এসব দেখি পাগলের খেলা, হরেক
ওকে ধর।
বাবা জোক টোক কামড় দিলে কি হবে না?
রকম পাগল নিয়ে।
জোক এই জন্য বলছি তুমি পায়জামাটা উঠায় নাও, তাহলে ভিতরে ঢুকার সম্ভাবনা থাকবে না, ওই যে পায়জামা টাইট হয়ে থাকবে।
বাবা আমি পড়ে যাবো।
এই পায়জামাটা এমনি টান দিয়ে উঠায় নাও, এই যে আমার মতো, তাহলে ওই জায়গাটা লক হয়ে যাবে।
হ্যাঁ এই পায়জামা উঠবে না কি?
উঠাও পায়াটা, পায়াটা, পায়া, পাওটা না, টান দিয়ে, টান দিয়ে উঠাও, বড় করে টান দাও, বড় করে টান দাও।
হ্যাঁ উঠেছি, যে উঠেছি বাবা।
লক হয়েছে?
হ্যাঁ আল্লাহ,
চলো, খালি পায়ে নাও, হাতে জুতো নিয়ে নাও, ভালো হবে।
না আমি জুতো নিয়ে হাঁটতে পারবো না, ঝামেলা।
আর আম্মু করে বেশি ভালো হবে গাধা।
গোসল করবে কে বাসায় যায় এখন?
গোসল কেন করবো, পা ধুয়ে নিব।
আমি ভাই নানু বাসায় গোসল করবো না, যত দিন লাগে।
চলো, এই যে মাটির ঘর, ইটের ঘর, এই যে মাটির ঘর, বুঝছেন? এই যে আমরা যাচ্ছি, আর এখানে আমার বড় মেয়ে পিছনে, আর ওই যে সামনে গান গাচ্ছে গায়ক সুমন রায়। আসামো, হাঁটতে পারিস না তুই?
পিছলে পড়ে যাব।
হাঁটতে পারতিস না কাদো দিয়ে। তো হাতে জুতাটা নিয়ে নাও না, ভালো হবে গাধা।
না পিছলে পড়ে যাব।
জুতাটা হাতে নিয়ে নাও, তোমার জন্য সুবিধা হবে। আম্মু কথা বুঝো না তুমি, কথা বুঝো না, খুব খারাপ লাগে আমার।
বাবা জোক উঠলে কিভাবে বুঝবো?
আচ্ছা আমরা দেখবো তোমার পায়ে, আসো, টেনশনে কিছু নেই।
হে এমন রাস্তা,
এ মা, সেই তো,
ছি হাঁটতেও ঘিন লাগে, পাশে গোবর।
আচ্ছা হোক, সমস্যা নেই। এই ঘাসের উপরে পা দাও, তাহলে আর কাদো পা বেশি লাগবে না, কিন্তু ঘাসের মধ্যে যোগ থাকে বেশি। এই যে কলা গাছ, আয় এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এখান দিয়ে আসো। হ্যাঁ এদিক দিয়ে আসো, দেরি করো না।
ওগুলো ধরে না, কারেন্ট আছে, পোলে টোলে হাত দিও না। আও, এই যে কলা বাগান, এই যে কলা গাছ, এই যে কলার পাতা, পানি জমে আছে,
নৌকা কি আছে এত?
কত পানি
মানুষও দেখবো
দেখছো আমু? কলা গাছ কাছাকাছি।
হ্যাঁ,
কলা কই? কলা তো দেখা যায় না।
এখন এই এখন এই কলা
হ্যাঁ ওই যে কলা আছে, ওই যে ওই যে ভিতরে গাছগুলোতে কলা আছে, ওই যে
কাঁচা।
কাঁচাই তো গাছে, আবার গাছ পাকা কলা পাবা তুমি? এখন আর কি এইভাবে রাখে কলা? এ রে কত কাদো দেখো।
আর কত দূর?
এই যে সামনে, এই যে সামনে,
আর হাঁটতে পারবো না।
আর বেশি দূর নয়, আসে বড়
আনন্দনগর কবে যাবা?
আনন্দনগর যাব। এখন এখান থেকে যাব, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আসো আমু, এই যে তারের মধ্যে হাত দিও না ভুল করে কিন্তু, খবরদার, শখ করে একদম ঝুলে থাকে বা। আরে মোবাইলটা পড়ে গেছিল হাত থেকে। এই যে বাঁশ ঝাড়, এই যে সব বাঁশ, বাঁশ গাছ, বাঁশের ঝাড়, এভাবে বাঁশগুলো হেলে পড়ছে এখানে। এই আমরা এখন এটা নিচে দিয়ে যাচ্ছি।
কি একটা ভুতুড়ে জায়গা দিয়া।
হ্যাঁ আসলে জঙ্গল না একদম।
হ্যাঁ।
দেখো এটা পিছলা হবে, এই জায়গাটা পিছলা কিন্তু, সাবধান। এই যে নিচে দিয়ে নামা যাওয়া ভালো, উপর দিয়ে মাটি তো স্লিপ কাটবে।